ইসলামের ইতিহাসে এমন কিছু রাত আছে যা চিরকালীন স্মরণীয় ও অনন্য। তার মধ্যে অন্যতম হল ইসরা ও মেরাজের রাত, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সফরে আমন্ত্রিত হন। এই সফর কেবল বাহ্যিক ভ্রমণ ছিল না, এটি ছিল আধ্যাত্মিক উন্নয়ন, নবুয়তের স্বীকৃতি এবং উম্মতের জন্য এক মহান উপহার নামাজ। কিন্তু এই মহিমান্বিত ঘটনার পেছনে ছিল গভীর এক প্রেক্ষাপট। তাই এই গল্প শুরু করতে হলে আমাদের বুঝতে হবে কিভাবে, কেন এবং কেমন সময়েই বা এই সফর হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন তার বয়স ছিল 40 বছর। তিনি আল্লাহর আদেশ অনুযায়ী মানুষকে তাওহীদের দিকে ডাকতে লাগলেন। বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। এই সহজ সত্য কথাটিই মক্কার কাফেরদের গাত্রদাহের কারণ হয়ে দাঁড়ায়। তারা শুরু করে চরম বিরোধিতা, অত্যাচার, সামাজিক অবরোধ, এমনকি হত্যার চেষ্টাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ নির্যাতনের শিকার হন। মুসলমানদের একঘরে করে দেওয়া হয়। বানু হাশিম গোত্রকে নিয়ে মক্কার উপকণ্ঠে শিবে আবু তালিব নামক স্থানে 3 বছর ধরে অবরুদ্ধ রাখা হয়। খাদ্য, পানি, চিকিৎসা, এমনকি মানুষের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়। তাদের খেজুর পাতা চিবিয়ে, শুকনো চামড়া ফুটিয়ে খেতে হতো। এই তীব্র কষ্টের সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারাননি। তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। এই কষ্টের সময়ের শেষ প্রান্তে আসে আরও বড় এক আঘাত। একই বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই প্রিয় ব্যক্তি, স্ত্রী খাদিজা রাহ এবং চাচা আবু তালিবকে হারান। খাদিজা রাহ, তিনি ছিলেন তার জীবনের প্রথম মুসলমান, সবচেয়ে বড় সাপোর্টার, দুঃসময়ের সঙ্গী। তিনি তার সব সম্পদ দিয়ে ইসলামকে সহযোগিতা করেছিলেন। তার মৃত্যু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়কে ভেঙে দেয়। আবু তালিব, তিনি ইসলাম গ্রহণ না করলেও নিজের প্রাণ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেছিলেন। তিনি না থাকলে কুরাইশরা অনেক আগেই তাকে হত্যা করত। তার মৃত্যু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিরাপত্তার দেয়াল ভেঙে দেয়। এই বছরকে বলা হয় আমুল হুন, অর্থাৎ দুঃখের বছর।
এই দুঃখের বছরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত নিয়ে যান তাইফ শহরে। আশায় ছিলেন হয়তো তারা বুঝবে, ইসলাম গ্রহণ করবে, সুরক্ষা দেবে। কিন্তু তাইফবাসীরা তাকে তিরস্কার করে, উপহাস করে, এমনকি শহরের বাচ্চাদের দিয়ে রক্ত ঝরায়। পাথর নিক্ষেপে রক্তে ভিজে যায় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা। তিনি এক বাগানে গিয়ে কান্নাজড়িত কণ্ঠে দোয়া করেন, এর থেকে বড়, হে আল্লাহ, আমি আপনার কাছেই আমার দুর্বলতা, অসহায়ত্ব ও মানুষের উপেক্ষা জানাচ্ছি। আপনি যদি আমার ওপর রুষ্ট না হন, তবে আমি কিছুতেই চিন্তিত নই। এই দোয়া ছিল গভীর প্রেমের, ভরসার, আত্মসমর্পণের। এই সব দুঃখ, কষ্ট, ত্যাগ ও ঈমানের পর আল্লাহ পাক চাইলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে। শুধু মুখে নয়, নিজের সান্নিধ্যে ডেকে এনে তাকে সম্মানিত করলেন। বললেন, এই বান্দা যে কাঁদে, যে কষ্ট পায় আমার জন্য, সে আজ আমার কাছে আসুক। এভাবেই শুরু হয় ইসরা ও মেরাজের প্রস্তুতি। রাতটি ২৬ রজবের পবিত্র রজনী। রজব মাসের ২৬ তারিখের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কাবা ঘরের কাছে। তখন জিব্রাইল আসেন, সাথে নিয়ে আসেন এক আশ্চর্য বাহন বুরাক। এর মাধ্যমে শুরু হয় এক রাতের সেই অলৌকিক সফর, যা কখনো এর আগে বা পরে কোনো মানুষ করেনি। এই সফরের প্রথম ধাপ ইসরা, আর দ্বিতীয় ধাপ মেরাজ। এই ছিল প্রেক্ষাপট ও ভূমিকা। পরবর্তী পর্বে থাকবে ইসরার অলৌকিক যাত্রা, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত।